মানব পাচারের সাথে যুক্ত এক মহিলাকে গ্রেপ্তার করতে সক্ষম হল আগরতলা জিআরপি থানার পুলিশ। জানা যায়, সম্প্রতি বেশ কয়েকজন বাংলাদেশিকে আটক করেছিল আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে জিআরপি থানার পুলিশ মতিনগর এলাকার বাসিন্দা পারুল আক্তারের নাম জানতে পারে। এই পারুল আক্তার অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের রাজ্যে নিয়ে এসে ভারতের বিভিন্ন জায়গায় পাচার করে। আগরতলা জিআরপি থানার পুলিশ আমতলী থানা ও বিএসএফ এর সহযোগিতা নিয়ে অবশেষে অভিযুক্ত পারুল আক্তারকে গ্রেপ্তার করে।
গত গত মাসের মানে মার্চ মাসের তেইশ তারিখে আমাদের জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল। এটা যেটা আমাদের জিআরপি থানার মামলা নম্বর একচল্লিশ অব্লিক চব্বিশ। তো এটাতে আমরা ছয়জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম। তো এটার ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন। তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিল এবং যারা অন্যান্য আসামি ছিলেন, প্লাস তাদের যে মোবাইল, ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন মতিনগর বাড়ি, উনি ওতপ্রোতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে। তো সেই সুবাদে আমরা আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নেই, কিন্তু ওই সময় থেকে উনি পালাতক ছিলেন। তো গতকালকে আমাদের সোর্স মারফতে খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা। তারপর যথারীতি আমরা জিআরপিএফ পুলিশ প্লাস আমতলী থানার পুলিশ এবং ওই যে বিএসএফ আছেন, ওই এটা শ্রীমন্তপুর শ্রীমন্তপুর বিওপি, তারা বিএসএফদেরকে নিয়ে আমরা ভোররাত্রেই আমরা ওইখানে একটা এম্বুশ বসি আমরা সবাই মিলে। তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই কেস কানেকশনে।
মহিলার মূলত কাজটা কি, কি করতো উনি?
উনি অ্যাকচুয়ালি ওই যে বাংলাদেশ থেকে রোহিঙ্গা বা বাংলাদেশি এপার ওপার আসতো, উনি মানে ওনাদেরকে সহযোগিতা করতে, ইভেন কি থাকারও মানে জায়গা দিত। তো যদিও ওনার বাড়ি দেখলাম যে একদম ফেন্সিংয়ের বর্ডার পাশেই।
আর কি কেউ আছে এটার সঙ্গে জড়িত বা কিছু?
এটা ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে, সকাল থেকে জিজ্ঞাসাবাদ চলছে। তো আমরা দেখছি যে আরও কেউ এটার সঙ্গে যুক্ত আছে কিনা, এবং যদি যুক্ত থাকে আমরা অবশ্যই আইনি কারবাই আমরা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.